ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ির যে মূল ভবন সেটি প্রায় অর্ধেক গুঁড়িয়ে দেয়া হয়েছে। এখনও কিছু মানুষ যারা পথে ঘাটে ঘুরে থাকে, তারা কিছু ভেঙে লোহা, সুরকি, ইট এগুলো তারা তাদের কবজায় অর্থাৎ নিয়ে বিক্রি করবে, এটি স্বাভাবিক। যেহেতু কেউ দেখার নেই, আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতিও নেই, সাধারণ মানুষ, উৎসুক জনতা দেখার জন্য আসছে কেন, কি অবস্থায় আসলে, কি বুলডোজার দিয়ে বাড়ি ভেঙে ফেলার পর কি অবস্থায় আছে সেটি দেখার জন্য। তবে এখন পর্যন্ত অর্থাৎ তাদের যে বুলডোজার কর্মসূচির সেই ঘটনার প্রায় তিন দিনে পড়িয়েছে, সেই সেই হিসেবে এই যে ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ির সেটির অর্ধেক এখনও রয়ে গেছে। পেছনে যদি আপনাকে দেখাই, আপনাদের দেখাই যে লাল ইট অর্থাৎ প্রায় পাঁচতলা ভবন, সেটি পুড়িয়ে দেয়া হয়েছে, যেটি পোড়ার মতো সেটি পুড়ে গেছে, তবে বিল্ডিং এখনও অক্ষত আছে। কিছু মানুষ যারা এটি করে থাকে, যেটি দরজা, জানালা, লোহা, ইট, বিদ্যুতের কেবল, লাইট, এগুলো তারা যেহেতু কেউ নেই, দেখার কেউ নেই, সে কারণে এগুলো তারা নিয়ে গেছে। এখানে নানান ঘটনার ইতিহাস, আপনি যদি সাতই মার্চের কথা বলেন, এই বাড়ি থেকেই তিনি রওনা হয়েছিলেন ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে। পনেরোই আগস্টের যে ঘটনা আপনারা জানেন, যে পনেরোই আগস্টের যে নির্মম হত্যাকাণ্ড হয়েছে সে সেটিও এই এই বাড়িতে। নানান ইতিহাস থাকবে, আছে। শেষ পর্যন্ত এই বাড়িটি ভেঙে ফেলা হলো। একটি সড়ক একটি বাড়িকে সড়ককে ছাড়িয়ে ছাপিয়ে একটি বাড়ি গুরুত্বপূর্ণ হয়েছে। এটি এটি মূল ভবন, এরপরে দ্বিতীয় ভবন এটি। আমি যে ভবনে দাঁড়িয়ে আছি সেটি একটি ভবন। অনেক মানুষ, অনেক উৎসুক জনতা দেখছেন তারা যে কি অবস্থায় ভবনটি, কি হয়েছে। তারা কালের সাক্ষী হতে অনেকে এসেছেন, ঘটনার বাস্তবতা বোঝার চেষ্টা করছেন গত দুদিন ধরে কি হলো এখানে আসলে। অনেক মানুষ, যদিও গত দুদিনের তুলনায় মানুষের সংখ্যা কিছুটা কম। শুক্রবার সকালবেলা যতটা আসা যায়।
আমি কি করবো?
এই ভবনে দেখা যাচ্ছে অনেক কিছু লিখে রেখেছে, জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার পর অনেক কিছু লেখা হয়েছে। মূলত উম, ভাই কিছু পাওয়া গেল? না না, ফেজ না, ফেজ বাদ। পুরনো বাড়ি হওয়ার কারণে এই ভবনের সিঁড়িগুলো ছোট। হুম, আহ, ভবনের গুরুত্ব বাড়ায় পরবর্তীতে এর আশেপাশে বেশ কয়েকটি ভবন আম, নেওয়া হয়েছিল। আহ, সে কারণে এগুলো মূলত পুরনো বাড়ি, আহ, যে বাড়িগুলো পরবর্তীতে বাড়ির মালিকরা হস্তান্তর করলে সেটি আহ, সে অবস্থায় নেওয়া হয়েছিল। আহ, ফলে উম, ফলে কোনোভাবে একটু ডেকোরেশন করে বাড়ির কার্যক্রম চালানো হয়েছে। আহ, নতুন একটি ভবনের কথা বলা হচ্ছে যে এই সেই ভবনটি আপনারা দেখছেন, সেই ভবনের আহ, একটা বড় ধরনের প্রকল্প নিয়ে এই কাজ শুরু হয়েছিল, কিন্তু আহ, শুরুতেই এটি মাঠে মারা, অর্থাৎ মানুষজন দেখছেন এই ভবন ঘিরে কি হয়েছে, কি হতে পারে। অনেকে নানান ধরনের মন্তব্য করছেন, নানান ধরনের আলোচনা আসছে। তো যেহেতু এখনো কেউ বলতে পারছে না, তবে অনেকে এই ইট, লোহা, পাথর সেগুলো সংগ্রহ করছেন, যেহেতু মূল্যবান, দেখার কেউ নেই। এই যে এই অংশটি ভেঙে ফেলা হয়েছে বুলডোজার দিয়ে, সুতরাং এখানে লিখে দেয়া আছে। আমি আবারও বলছি যে ভবনগুলো পুরনো ভবন, সে কারণে আহ, সিঁড়িটা এমনভাবে তৈরি যাতে একজন মানুষ উপরে যেতে পারে। তো মূলত পিছন সাইড, পিছনের অংশ এগুলো, অনেক মানুষ পিছনেও ঘুরছে।
অনেক মানুষ ঘুরে ফিরে দেখছে। আমরা এই দ্বিতীয় ভবন, এটিও গুরুত্বপূর্ণ ছিল। এটি বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট হিসেবে ব্যবহার হতো এই ভবনটি। ভবন মূলত এটি মূল ভবন, এটিকে ঘিরে আরও তিনটি ভবন যুক্ত হয়েছে। যদি ইতিহাসের কথা বলা হয়, মূলত ভবন এই ভবনটি পঁচাত্তরের পর এটি অরক্ষিত ছিল। আওয়ামী লীগ ক্ষমতায় এসে সেটিকে আরও সুরক্ষিত করার চেষ্টা করে। সেটি এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। উৎসুক দর্শক যেভাবে বলুন না কেন, মানুষ আসছে, গুরুত্ব বিবেচনায় মানুষ এখানে দেখার জন্য আসছে। অনেকে মন্তব্য করেননি, দু একজন মন্তব্য করেছেন, অনেকে নির্বাক এখানে দেখে গেছেন। ধানমন্ডির ঐতিহাসিক বাড়ি থেকে সৈয়দ আব্দুল মুহিত আজকে বিদায় নিচ্ছি।